আসসালামু আলাইকুম। আজকের আলোচনা হচ্ছে এনসিপিকে নিয়ে। আমার মনে হচ্ছে এনসিপির বিরুদ্ধে বেশিরভাগ রাজনৈতিক দল নাখোশ। তার কারণ হচ্ছে এনসিপি একটা গণ অভ্যুত্থানের ভিতর থেকে উঠে আসছে। ভবিষ্যতে এই এনসিপি রাজনীতি হবে ভবিষ্যতে চব্বিশে গণ অভ্যুত্থানের উপর ভিত্তি করে। তাই তারা যদি উঠে দাঁড়ায় তাহলে একাত্তরের বয়ান নিয়ে যারা রাজনীতি করত তাদের রাজনীতি শেষ হয়ে যাবে। সেজন্যে তাদের উপরে সংঘবদ্ধভাবে কিছু রাজনৈতিক দল সরাসরি টার্গেট করে মাঠে নামছে। যেমন আপনি ধরেন এই যে নুরুল হক নূর, কথায় কথায় এনসিপি, কথায় কথায় এনসিপি। তার কারণ দেখেন, নুরুল হক নূর কিন্তু এক সময় এই ফেসবুক ইউটিউবে কোনো বিপদে বললে মানুষকে আহ্বান জানাতো। আর এখন এই নুরুল হক নূর বলতেছে কিছু গুটি কয়েক লোক ফেসবুক ইউটিউবে দেশকে অস্থিতিশীল করতেছে। আরে ভাই, আপনার রাজনীতি উঠে গড়ে উঠছে এই ইউটিউব ফেসবুকের লোকের দ্বারা। মানে তারা এখন আওয়ামী লীগ নাই, তারা এখন মনে করলে নিজের এই দেশের কর্ণধার মনে করতেছে। আরে এনসিপি তো নতুন দল। অনেকে বলে তারা রাজনৈতিক বিষয়ে কথা বলার কে, তারা তো এখন নিবন্ধিত দল নয়। আরে নুরুল হক ভাই নূর, আপনি তো এই গণ অধিকার পরিষদ তো আগে আপনার কয়েকবারই করছিলেন, আপনাদের নিবন্ধন দেয় নাই। সরকার নিবন্ধন দিল তৃণমূল বিএনপি রে, আরও জাগরে কোনো কর্মী না তাদের দিছে, আপনাদের দেয় নাই। আর এই সরকার আওয়ার পরে আপনারা নিবন্ধন পাইছেন। তো আপনাদেরও তো নিজেদের দিকেও তাকানো দরকার। আর একটা শক্তিশালী দল যদি গড়ে না ওঠে তাহলে তো আওয়ামী লীগ আসার সম্ভাবনা বেশি থাকে। তা আপনারা ওই শক্তিশালী দল এনসিপিকে মনে করেন, কোনো সমস্যা নাই তো। আর যদি হাড্ডাহাড্ডি লড়াই হয় তাহলে তো আপনাদের জন্যই ভালো। তা আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুতি।